তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই যে আমার বাগানের অনেক সুন্দর কিন্তু একটি ফুল গাছ দেখতে পাচ্ছেন। তো এই ফুল গাছটি নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন ফুলটি কিন্তু অনেক সুন্দর একটি ফুল এবং এই পাতাগুলো কিন্তু ছোট ছোট হয়ে থাকে। দেখতে পাচ্ছেন অনেক ছোট একটি পাতা এবং কি এই ফুল গাছগুলো কিন্তু সাধারণত পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত কিন্তু লম্বা হয়ে থাকে। তো এই ডালটি কিন্তু একটু হেলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে কোনো একটি খুঁটি দিয়ে কিন্তু এটা উপরে বেঁধে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সাইডে কিন্তু আরও একটি গাছ রয়েছে। তো এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কালার কিন্তু দুই রকমের হয়ে থাকে। তো দুই প্রজাতির গাছগুলো গাছ কিন্তু এগুলো হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ফুলের গাছ। তো এই ফুলের গাছগুলো কিন্তু আমি আমার বাড়ির সামনে কিন্তু রোপণ করেছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু এই ফুলের গাছগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির সামনে কিন্তু রোপণ করতে পারেন। এতে করে কিন্তু আপনাদের যে বাড়ির পরিবেশগুলো রয়েছে, তো এই পরিবেশগুলো কিন্তু আগে থেকে দ্বিগুণ বৃদ্ধি পাবে এবং কি অনেক সুন্দর কিন্তু ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই ফুলের কিন্তু বীজগুলো কিন্তু পাওয়া যায়। আর এই ফুলের যে বীজ রয়েছে, তো এই বীজগুলো কিন্তু আমার কাছে রয়েছে। তো আপনারা চাইলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিব, তো সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই ফুলের বীজটি আমার থেকে নিতে পারেন। তো যা যা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। আসসালামু আলাইকুম।